হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাত্র দশ সেকেন্ডে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন বা photo editing করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকেই। এই যে আমাদের স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতেছেন বা যে ফটোগুলো দেখতেছেন একুশে ফেব্রুয়ারি, এই ফটোগুলো আপনারাও এডিটিং করতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোন থেকেই। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যার পর ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এখানে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক। তারপরে যে দেখুন উপরের দিকে যে অ্যাপ্লিকেশনটি শো করতেছে এটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো লোগোটা দেখে অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন, যেহেতু আমাদের ফোনে ইনস্টল করা আছে জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এই যে দেখুন আপনাদের সামনে বেশ কিছু পোস্টার শো করবে। তো আপনারা যেটা করবেন এখান থেকে একুশে ফেব্রুয়ারি জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর এখানে দেখুন একুশে ফেব্রুয়ারি বেশ কিছু পোস্টার আপনাদের সামনে শো করবে। এইখান থেকে যেই পোস্টার আপনাদের কাছে ভালো লাগবে সেই পোস্টারটাই জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনলক লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে আপনাদের সামনে ওপেন নাও নামে একটা সেটিং আসবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখুন গ্যালারি নামে একটা সেটিং আসবে, জাস্ট এই গ্যালারি সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনারা যেই ফটোটা এডিটিং করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা ফটোটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর ভিউয়ার্স দেখুন আপনাদের সামনে দুটো সেটিং নিচের দিকে আসবে, জাস্ট এখান থেকে don't cup just এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর এই ফটোটা পোস্টার এখানে অ্যাড হয়ে যাবে। তারপর একটু হাত দিয়ে জুম করে আপনাদের মন মতো আপনারা ফটোটা সাজিয়ে নেবেন। তো আমরা সাজিয়ে নিলাম। সাজানোর পর নিচের দিকে দেখুন এখানে আপনার নাম লিখুন, অর্থাৎ আপনার নাম লিখতে পারবেন বা আপনার ঠিকানা পদবি লিখতে পারবেন। তো নাম লেখার জন্য এখানে আপনার নাম লিখুন, জাস্ট এই লেখাটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম আপনারা লিখতে পারবেন এখান থেকে। তো আমরা নামটা লিখে নিলাম। তারপর নিচের দিকে দেখুন এখানে আপনার ঠিকানা লিখুন বা পদবি লিখুন, জাস্ট এখানে ক্লিক করে আপনার ঠিকানা বা পদবি লিখতে পারবেন। লেখার পর ফটোটা সেভ করার জন্য জাস্ট উপরের দিকে দেখবেন সেভ বাটন আছে, এই সেভ বাটনটায় ক্লিক করবেন। সেভ বাটনটায় ক্লিক করার সাথে সাথে এই ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ ভিডিও দেখে যে কিভাবে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন বা photo editing করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে।